এটা ডিপেন্ড করছে আপনাদের হাজিরা ভিত্তিতে, আমরা কিন্তু ওখানে লিখিয়ে দিচ্ছি। এবং আপনার হাজিরা থাকতে হবে মিনিমাম 80%, ঠিক আছে? সেই সুবাদে যদি আমরা একটু হিসাব করে দেখি আমার ভাই, তো সেই সুবাদে যদি আমরা একটু আলোচনা করি বা আমরা হিসাব করি, তাহলে দেখা যাচ্ছে যে একটা ছেলে মোটামুটি প্রায় 14 থেকে 15 হাজার টাকা পাচ্ছে, চারটিখানি কথা নাই কিন্তু। পাশাপাশি সে লাইসেন্স ফি পাচ্ছে, চারটিখানি কথা নাই কিন্তু। পাশাপাশি সে শিখতে পারতেছে, তার মানে প্রচুর সুযোগ সুবিধা। শুধু আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে একটা কন্টিনিউ আসতে হবে। আপনাদের যারা আজকে আমরা লটারিতে ভাগ্যবান এবং ভাগ্যবতী যারা আমরা উঠবো বা উত্তীর্ণ হব বা জয়লাভ করব, তাদের জন্য শুধু করণীয় কি, কন্টিনিউ আসা যাওয়া করা। আর আপনাদের হাজিরা হবে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে, আঙ্গুল দিয়ে এবং ফেস দিয়ে, ঠিক আছে? আর আমাদের আপনারা জানেন দুইটা শিফট, একটা সকালবেলা, একটা হলো বিকালবেলা। সকালে আমাদের 25 জন, বিকালে 25 জন। তো এখানে একটু বলে রাখি, আমাদের কমিটির অন্যান্য সদস্যরা আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের সকালবেলা বা সকাল শিফটে মোট ফর্ম জমা পড়ছে 59টা। সকালবেলা কয়টা পড়ছে? 59টা। তার মাঝখান থেকে আমাদের কমিটি মনে করছে যে কিছু ফর্ম বাতিল করা দরকার, যাদের বয়স একটু কম, যারা আবেদনপত্র অসম্পূর্ণ, যারা পেপারস দেননি, যেটা আমাদের ফুলফিল করা হয়েছে। বসেন না প্লিজ।
না না, লাঞ্চের টাইম খাবো, আমরাও খাই, নিজেরাও খাই নাই, তাড়াতাড়ি করে।
তো যে কথা বলছিলাম ভাই, প্লিজ একটু শুনি মন দিয়ে। তো কমিটি মনে করছে যাদের ফর্ম হচ্ছে অসম্পূর্ণ, যাদের বয়স কম, যাদের আমরা প্রয়োজনীয় পেপারস চেয়েছিলাম সেটা দেওয়া হয়নি, তো তারা এই 16টা ফর্মকে বাতিল করছে এবং আমরা সেটা ডিটেলস লিখে দিচ্ছি। তো এখানে মন খারাপ করার কোনো কিছু নেই। আর 59 থেকে যদি 16 জন বাদ যায় তাহলে আমার লটারি হবে কয়জনের? 43 জনের। এবং আপনাদের মাঝখান থেকে, আমরাও না কিন্তু, আপনাদের মাঝখান থেকে আপনারাই তুলবেন, আপনারাই দেখবেন, আপনারাই অ্যানাউন্স করবেন, ঠিক আছে? তো 43 জনের মাঝখান থেকে সুযোগ পাবে 25 জন। আমরা দেখব কে সেই সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী, এবং এখানে পড়ার সুযোগ পাবে, শেখার সুযোগ পাবে, টাকা পাবে এবং লাইসেন্স পাবে, এবং এটাকে পেশা হিসেবে দেশে এবং বিদেশে কাজ করে খাবে, কর্মসংস্থান তৈরি হবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের প্রিন্সিপাল স্যার চলে আসছেন। এবার আসি আমাদের বিকাল শিফট, দ্বিতীয় শিফট যেটাকে আমরা বলছি। টোটাল ফর্ম জমা পড়ছে আমাদের 62টা। কয়টা? 62টা। তার মাঝখান থেকে বাতিল করা হয়েছে 60টা বাতিল, আর 8টা হচ্ছে অনুপস্থিত, এই টোটাল হচ্ছে 15টা। তো 62 থেকে যদি আমরা 15 বাদ দেই, আমাদের থাকছে হয়তো 47টা। এই 47-এর মাঝখান থেকে আমরা 25 জনকে বেছে নিব। কে হবে জন সেই সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী, এটা একটা বিষয়। আর একটা বিষয় একটু মাথার মধ্যে নেন, আমরা কিন্তু আমাদের সার্কুলার ডিটেলস উল্লেখ করছি, ডিটেলস। তারপরেও অনেক ভাই একটু খারাপ লাগে, আপনারা সবাই অ্যাডাল্ট, সবাই ম্যাচিওর, সবাই অনেক ভালো জানেন, ভালো বুঝেন, পারেন। তারপরও কিছু কিছু ভাই আসি বলে, স্যার ওখানে তো বলা নাই, জানি না, বলছে, এগুলো না একটু খারাপ শোনা যায়, কারণ ওখানে বিস্তারিত দেয়া আছে, ডিটেলস দেয়া আছে। তারপরেও যেহেতু এর নাম্বারগুলো আমার দেয়া থাকে, যে জায়গাটা আমরা বুঝবো না, আমি বলছি আমাকে রাতে ফোন দেন, বিকেলবেলা একটু ব্যস্ত থাকে, যে জায়গাটা বুঝবেন না, কারণ যদি আমি আপনাকে বিস্তারিত বোঝাইতে যাই, তো যে কথা বলছিলাম, তো আমাদের এই মুহূর্তে সার্কুলার চলছে তিনটা, একটা প্লিজ একটা মন দিয়ে শুনে। আমাদের এটা সিসেপ ড্রাইভিং, সিসেপ আমাদের সার্কুলার দেয়া আছে, ইলেকট্রিক্যাল দেয়া আছে, সুইং মেশিন অপারেশন দেয়া আছে, প্লাম্বিং চলমান। এর পাশাপাশি অ্যাসেট প্রকল্প, মানে এখানে লাভে লাভ, এত লাভ যেটা বলা বাহুল্য, এত লাভ আমরা নিতে পারতেছি না বা পারি না। অ্যাসেটের অধীনে 5টা, আগামীকাল last date. Electrical, auto mechanics আছে, আরএসি আছে, আমাদের কম্পিউটার অপারেশন এবং কনজিউমার ইলেকট্রনিক্স, এটা লাস্ট ডেট। সেটাও সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। উপরন্তু আমরা সেখানে একটা মেয়েকে দিব প্রায় 15 থেকে 16 হাজার টাকা, একটা ছেলেকে দিব 14 থেকে 15 হাজার টাকা, ঠিক আছে? তো আমরা এই সুযোগটা নিতে পারি। তো আজকে যারা এখানে ফর্ম জমা দেওয়া বাতিল হয়ে গেছে প্রাথমিক অবস্থায়, দেখছি তো আমাদের অনেক পুরাতন ফেস, মন খারাপ করছে ভাই, মন খারাপ করার কোনো কারণ নাই। এই কোর্সগুলো 3 মাস পর পর চলমান, চলছে, চলবে, ঠিক আছে? তো আজকে আপনি যে কারণে বাতিল হলেন, এটা আপনার একটা শিক্ষা যে আমি এই কারণে বাতিল হয়েছে, সামনে একটু ঠিক করে দেই নাকি? শুধু তাই না, আমাদের আরো চলছে দেশ বিদেশ নামক ড্রাইভিং একটা প্রকল্প, সেটাও ফ্রি, এটা চলমান। তো আপনারা এই সুযোগগুলো সামনে নিতে পারবেন, এটা নিয়ে একদম বিচলিত হবেন না, এটা নিয়ে একদম মন খারাপ করবেন না। তো এখানে আমাদের প্রচুর কোর্স আছে বা চলছে, তার মধ্যে আমাদের বিএমইটি কিছু কোর্স আছে, নিয়মিত কোর্স, মাত্র 48 টাকা ফি, সেখানেও আমরা 6,000 টাকা দিচ্ছি, সরি 6,000 না, 12,000 টাকা দিচ্ছি আমরা, ঠিক আছে? তো সব কিছু মিলেই শুধু আপনাদের এতটুকুই করণীয়, সেটা হচ্ছে আপনারা একটু টাইমলি আসবেন, টাইমলি যাবেন, একটু শিখবেন মন দিয়ে, তাতে আপনার কি কোনো ফি লাগতেছে না, আপনি লাভবান হচ্ছেন, আপনি একটা সার্টিফিকেট পাচ্ছেন, সেটা এনএসডি অধীনে একটা লাইসেন্স পাচ্ছেন। তো যাই হোক, আমাদের সদস্যরা মোটামুটি সবাই এসে গেছেন, আমরা ওপেন সবার সামনে আপনারা তুলবেন।
আর আগেই বলছি ভাই, মন খারাপ করার কারণ নাই, যদি কোনো কারণে এখানে বাতিল হয়ে থাকেন আমাদের এখনো সুযোগ আছে, একটা বোধহয় লাস্ট ডেট কালকে, সেখানে ফর্ম তুলে জমা দেন। এটা একটা বিষয় বলে রাখি। আর একটা বিষয় বলে রাখি, এটা যে সিসেপ, আগে ছিল আমাদের সেপ, সেটাই নাম পরিবর্তন করে সিসেপ হয়ে আসছে। এই যারা চান্স পাবেন তাদের মাঝখান থেকে যদি পূর্বে কেউ সেপ কোর্স করে থাকেন, পূর্বে একটু মেমোরি দেন, পূর্বে যদি কেউ সেপ কোর্স করে থাকেন সেই ব্যক্তির হবে না, কারণ আমাদের সফটওয়্যার একটাই। আপনি মনে করেন আজ থেকে আরো 3 বছর বা 4 বছর আগে সেভ করছেন, বুঝলেন, কিন্তু 3 বছর বা 4 বছর আগে সেভ করছেন, মনে তো হলো যে 4 বছর তো অনেক লম্বা সময় পার হয়ে গেছে। 23 সালে কিন্তু শেষ হয়েছে, 23 শেষ হয়েছে, 23, 23, 24, 25, 2 বছর আগে শেষ হয়েছে। এখন আপনি মনে করতে পারেন যে আমি তো 2 বছর আগে সেভ করছি, এখন আবার, কিন্তু না, সফটওয়্যার একটাই। যদি কোনো কারণে আপনি সেভ করে থাকেন তাহলে এখানে আপনার ভর্তি করার সুযোগ নাই। একদম কথা ক্লিয়ার। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, আপনাদের মাঝখানে যদি কারো কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে, আমরা এই মুহূর্তে তো আর পাইনি, এই বাসের মধ্যে কিন্তু আমরা পাইনি, অনেকে হাইড করে যেতে পারেন, আমরা দেখি আর কি। হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে লটারিতে ওঠার পরও কিন্তু আপনি বাতিল হয়ে যাবেন। আমরা এই জিনিসগুলো আগেই বলে নিলাম যাতে কোনো কমপ্লেন না আসে, কোনো অভিযোগ করতে না পারেন। কারণ অনেকেই বলতে স্যার আমারটা বাতিল হলো, আমারটা বাতিল হলো। আরে বাবা, বাতিল কেন হইলো, কারণ তো আছে, তাই না? আর আগেই বলছি যে তোমরা বা আপনারা কেউ আমাদের শত্রু না, সবাই বন্ধু, সবাই আপন। আর একটা বিষয়, আমাদের ডিসি অফিস থেকে নির্দেশনা আছে, পাশাপাশি সেফ অফিস থেকে নির্দেশনা আছে যে কেউ যদি চলমান ছাত্র হয়, চলমান রানিং ছাত্র, তাদেরকে নিষেধ করা আছে, নিতে মানা করা আছে। তো আসলে কি এমনি ফেস দেখা যায় সবগুলোই ছাত্র, আসলে যখন আমরা পরীক্ষা নেই একজন ছাত্র না, সবাই বেকার, এটা একটা বিষয়। আবার সবাই গরিব। আবার কি হয় জানেন, শুনলে তো অবাক হয়ে যাবেন, বাবাকে মেরে ফেলে, না স্যার আর বাবা নাই, বাবা মারা গেছে। তো যাই হোক, এটা এখন মানে সুযোগ নেওয়ার জন্য আমরা এই কাজগুলো করি। তো আমরা তো গায়ে তো কারো লেখা নাই ছাত্র, তো যদি আমরা কোনো কারণে জানতে পারি যে আপনি পলিটেকনিকে পড়তেছেন, আপনি সরকারি কলেজে পড়তেছেন, তাহলে তারটাও কিন্তু বাতিল হয়ে যাবে, একটু মাথা মাথা রাখতে হবে। তো যাই হোক, সবকিছু মিলে। আর আগেই বলছি, আমাদের যদি ফিঙ্গার মেশিনে আমাদের হাজিরা, তো সেখানে আপনার ফিঙ্গার চালু হয়ে গেলে মানে কি বলবো, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
প্রিপারেশন শেষ।
আর আমাদের অনুমতি দিছে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? সকাল থেকে যে আপনাদের ভাইবা আমরা নিলাম, আমাদের উদ্দেশ্য একটা ছিল, সেটা হলো যারা বেকার, যাদের আসলে এই কোর্সটা করে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করার জন্য যারা চাচ্ছে তাদেরকে আমরা খুঁজতেছি। তারপরেও আপনাদের মিথ্যা তথ্য দেওয়ার জন্য আমাদের ভুল হয়ে যায়। তো এবার আমাদের ডিসি অফিসে এডিএম স্যার যে আছে, যিনি যা দেখেন, উনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে যদি কোনো ছাত্র, যে রানিং স্টুডেন্ট, সে যদি ভর্তি হয় তাকে কিন্তু ভর্তি বাতিল করা হবে। এই জন্য আপনাদেরকে বলতেছি, আপনারা নিজেও বাতিল হবেন, আরেক ভাইয়ের সুযোগ আপনি নষ্ট করলেন। এরকম যদি কেউ ছাত্র থাকেন তাহলে আগেই বলে দেন, আমরা এটা বাদ করলে আর একটা অসহায় ভাই, দুস্থ ভাই, সে সুযোগ পাবে, তাই না? এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি ভাই। হ্যাঁ, আর সর্বোপরি আপনাদের সবার উপস্থিতিতে স্বচ্ছভাবে এখানে লটারি হবে। আপনারা যদি কোনো অভিযোগ থাকে আপনারা সঙ্গে সঙ্গে বলবেন, ঠিক আছে?
এখনো বলেন ওপেন কমিটি আছে, পরে এখন ভাই বলবেন যে স্যার এটা হয়েছে ওটা হয়েছে, কমিটি আছে, কমিটি সিদ্ধান্ত নেবে। কারো কোনো অভিযোগ থাকলে বলতে পারেন, ওপেন।
না, এখানে বলো যে যদি আমাদের আবার থেকে আসন খালি থাকে, যারা এই যে বাতিল হচ্ছে এদের মধ্যে অন্য স্টুডেন্ট না, এদের মধ্যে থেকে আবার লটারি হবে। আমাদের যতগুলো খালি হবে ততগুলো আবার আমাদের ওই লটারি যারা এইখানে আবেদন করছে ছোট বড়
এখন ভাই এটা প্লিজ তাড়াতাড়ি করেন, 2টা বেজে গেছে। কি বলছে উনি, কি বলছে?
হ্যাঁ বললো
ঠিক আছে।
বাদ বাকিটা
লটারি পরিচালনার জন্য আমরা তো আছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে? স্বচ্ছ, একদম মানে ফ্রেশ ভাবে হবে, এটা কোনো ধরনের এখানে ইয়ে নাই, সুযোগ নাই, ঠিক আছে?
আমরা কি ফেলছে সকাল।
ছোট শুরু করে বিষয় করে
তো যাই হোক, আমরা বিসমিল্লাহ করে শুরু করব। প্রথমে সকাল দিয়ে আমি আগেই বলছি, আমাদের টোটাল সকালে ফর্ম জমা পড়ছে 59টা, তার মাঝখান থেকে 16 জন বাদ, টোটাল 43 জন। এবং আপনাদের মাঝখান থেকে একজন বেশ সিনিয়র ভাই আপনাদের সবার সামনে সে তুলবে।
চলো
আমরা সবাই হাত তালি দিয়ে তাকে উৎসাহিত জানাবো, ঠিক আছে? এবং দেখবো সে কোন ভাগ্যবান বা কোন ভাগ্যবান। কত রোল
দেখি
সবাই এটা দেখেন।
52, সকাল 52।
সকাল 52, ও ভাগ্যবান আমরা পেয়ে গেলাম।
আপনারা তোমরা লিখে দিতে পারো ওগুলো, পরে বলো স্যার আপনারা বানিয়ে লিখছেন।
আচ্ছা, আপনাকে আসতে হবে না প্লিজ। দ্বিতীয় 43, 43, 43 কই আছে? এ রে বাপ রে, কত হাসি দেখছেন, হাসিটা দেখছেন? হ্যাঁ হাসি। এরপর তৃতীয়
48।
48, 48 আছে। হ্যাঁ সব সামনে, বাহ খুবই ভালো লাগলো, আসলে আছে। হ্যাঁ
দেখি আপনারা যাবেন না, যাবেন না। 48 কই?
আর থাক না ভাই, থাক থাক, সমস্যা নেই, আপনি কন্টিনিউ করুন।
দেখে
আরে দেখে নিয়ে কি করেন, নাও থাকতে পারে না।
আরে চেহারাগুলো দেখাও।
শুনেন, আপনারা আগে যাই না এই কারণে, আপনার ভর্তি বিষয়ে আমরা কিছু কথা বলবো আর কি, একটু থাকেন, সময় লাগবে না।
ওকে দিয়ে ওকে দিয়ে ও হয়ে গেছে। কেউ যাবেন না।
28, সকাল 28।
28, 28, 28, 28।
দেখো দেখো দেখে আমাকে
আমি
33, হ্যাঁ সঙ্গে 33, 33, 33।
প্লিজ আপনি একটু মার্ক করে দেন। 33, 33, 33।
আরেকজন আসো, আরেকজন উঠাও।
একটু ঝাঁকে ঝাঁকে নেওয়া না, যে একজন ভাই বলছে ঝাঁকে নেওয়ার জন্য। গুড, পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ।
29।
29, 29, 29,
হ্যাঁ ঘোটো ঘোটো ঘুটে দাও। এ হুজুরগুলো বেশি করে আসো, হুজুরগুলো এখন নিরপেক্ষ আছে। হ্যাঁ 32।
32, 32, 32। ওই ভাই, হ্যাঁ দুটো হবে না, আরেকবার আনোয়ার
ঘুরো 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 ঘুরো,
একটা।
একটা যে কোনো একটা তুলবা। দাও এদিকে দাও, তুমি ভয় পাচ্ছ। 51,
51, 51, 51। এই তুমি সামনে যন্ত্র ওয়ান খাবার কি আছে? 26।
26।
তুমি হ্যাঁ, এটা কি কপাল রে, কপাল রে কপাল। হ্যাঁ
30।
30, 30, 30, 30।
30।
19, 19, 19, 19।
এই ওদের এই তুমি দেখবে না, তুমি দেখবে
13, 13, 1 3, 13, 13।
13, 13। তিনটে ভাগ করতে মানুষ অন্যদিকে না, বারবার একদম 49।
49, 49, 49। খুব খুশি।
অন্যদিকে করো। হ্যাঁ এই তুলে দিয়েছে। এই ওই আকবরের গায়ে ডাক দাও, আসো।
কত ভাই?
সকাল 18,
সকাল 18, 18। কে আপনি? ও, আপনি তুলবেন? আচ্ছা, আমাদের সিনিয়র ভাইকে আমরা সুযোগ দেবো ওঠার জন্য। 47, আমাদের এক আপু তুলছে 47, 47, 47। আমাদের সিনিয়র, সবচেয়ে সিনিয়র ভাই।
কার্টুনত বাকিটা থাকি যাবো।
আমরা দেখেন 40, 40, 40,
40। 16, 16 জন হয়ে গেছে। আর 9 জন, আর 9 জন,
16 জন।
আর 9টা কার্ড উঠেছি।
আরে যাচ্ছে না কাটা।
9, অনলি 9।
9, সকাল 9, সকাল 9,
54, 54, 54, 54।
54।
ভাই 42।
যান না রে ভাই, যান যান, ওটা।
53, 53, 53। কি হলো? আর কত না?
হ্যালো।
53 হচ্ছে তো। 6, 53, 6, 06, এখানে দেখে দেখে। হ্যাঁ,
নিজে জানিনি, নিজের নিজে
এই দাঁড়ান,
ভাই।
20টা।
আর পাঁচটা।
আসেন, উঠান, কেউ উঠান। এই আপনি আসেন, আসেন। কত? 24, 24, 24।
7,
লাকি 7,
7, lucky 7।
39,
40,
34, 24 আর
লাস্ট পারসন, লাস্ট ভাগ্যবান, লাস্ট শেষ।
এই ভালো করে উঠে বাবা, ভালো করে।
14, 14, 14। আমাদের আর নেই ইনশাল্লাহ, আমাদের শেষ। আমরা সেকেন্ড শিফট, সেকেন্ড শিফট।
সব আছে, সব আছে। হ্যাঁ, আমাদের
ওকে।
হয়ে গেছে।
বিকাল
মাইকটা কি হইলো স্যার?
বিকাল নাম্বার 1 আসেন, কে উঠাবেন? আরে বলবো বলে ভাই।
তুমি আমারটা উঠাবো, আমি তোমারটা উঠাবো।
57, 57, বিকাল 57,
57, 57, প্রথম ভগবান।
15।
15, বিকাল 15।
Hello hello
ভাই দেখি।
হ্যালো, 6, অনলি 6। আমরা একটু দূরে দাঁড়াই ভাই প্লিজ।
ভাই
ইমরান তোর কাছে।
20, 20, একটা মেয়ে নাকি? 21, কি ব্যাপার? 20 21 পাশাপাশি হয়ে গেল। আমার থেকে ইয়া নাও, না দাও। 30, 30, ভাই একটু খেয়াল রাখেন। 45, 45।
ভাই ভাই ভাই
13, 13।
ভাই উঠাবেন? উঠাইলাম। এই সরেন একটু পিছনে।
তারপর
23,
23, 23, 23। আমরা একটু দূরে দাঁড়াই ভাই প্লিজ, একটু দূরে দাঁড়াই, সরে দাঁড়াই।
8,
8, অনলি 8।
8 পাইছে। কি হয়েছে? কি হয়েছে?
17, 17,
17, 17।
কি হয়েছে কথা?
55, 55,
তোরটা উঠবে লাগবে মুই কইছে না।
55।
এ ভাই পিছান না, এ পিছনে যান না, পিছনে যান, পিছনে যান।
একটু পিছাই, একটু পিছাই প্লিজ। 40, 47, 9, অনলি 9। কত? 37। গুড। 37, 31, 31, 31। একটু দেখেন আমাদের ভাই প্লিজ, দু তিন বার করেন, একটু হেল্প করেন। 20টা আর 5 জন আমাদের ভাগ্যবান বা ভাগ্যবতী।
ড্রাইভিং এ কোথায় দিছে?
44,
ও
44, 44।
লটারি হবে তো, লটারি হবে। আগে ভাইবা তারপর লটারি।
এক, এ তো মানে কি বলবো, এক মানে অনেক ভাগ্যবান। 35, 35। আমাদের দেখেন আর একটা লাস্ট, দুইটা, দুইটা, আচ্ছা একটু মিলে নেবে। হ্যাঁ,
23টা।
23টা আর দুইটা।
পরে নিও, পরে
এই মুরব্বী,
16,
16, 16, 16, last last last.
last number
ভাগ্যবান ভাগ্যবতী।
ঝাঁকি দেন স্যার, ঝাঁকি দেন। হ্যাঁ ঝাঁকি দিছে ভিতরত।
ঢাকি দিছে 43।
43। আচ্ছা, আমরা সকাল শিফট এবং বিকাল শিফট হলে 25 50 পেয়ে গেছে। আপনাদের একটু রিকোয়েস্ট, আপনারা একটু 4টার দিকে এই নোটিশ বোর্ডে ডিটেলস আমাদের ভর্তির তারিখ কয়দিন, সময় কতটা থেকে কতটা, হ্যাঁ বলেন।
কি রোল নাম্বার গুলা? আচ্ছা ভাই বলো, 57। বিকাল শিফটের রোল নাম্বার। আবার শোনো, বিকালে বিকাল বিকাল শিফট। আমার বন্ধু এই খালি উত্তর 57। এই শোনো, আবার শোনো, বিকালে তোমরা ছবি দেবে, সব আমরা দিয়ে দেবো। 57, 15, 26, 57, 15, 26, 6, 20, 21, 30, 45, 38, 13, 10, 23, 8, 17, 55, 40, 47, 9, 37, 31, 44, 1, 35, 16, 43। আর সকালে এটা আমরা ভালোভাবে বলছি, এটা মাইকটা ডিস্টার্বের জন্য আবার বলা হলো, ঠিক আছে? সকালে তাই বলি, সকালে তো 52, সকাল 52, 43, 48, 28, 33, 29, 32, 51, 26, 30, 19, 13, 49, 18, 47, 40, 9, 54, 53, 6, 24, 7, 39, 34, 14। মোট 25 জন, 25 জন, 50 জন। বিস্তারিত আমাদের নোটিশ বোর্ডে দেওয়া হবে এগুলো দেখার জন্য।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট বারবার বলছি।
যারা সুযোগ পেয়ে গেছেন, ঠিক আছে, আমাদের নোটিশ বিস্তারিত থাকবে, আমাদের ডেট কয়দিন, সময় কয়টা থেকে কয়টা, ঠিক আছে, এবং ভর্তিটা রেজিস্টার আছে। অনেকেই মনে করছে আমি তো লটারিতে উঠছি, আমার তো হয়ে গেছে, না, আপনাকে এসে ভর্তি হইতে হবে, আপনাকে বিস্তারিত এখানে জানাতে হবে, ঠিক আছে?
ভর্তি হতে পারে, আমরা ওই নোটিশ বোর্ডে দিয়ে দেবো সব কিছু লেখা বিস্তারিত।
তো এটা এই ভুলটা করবেন না, কারণ এটা চান্স পাওয়া সো টাফ, সবার সম্মুখে হয়ে গেছে। অনেকেই কোনো কারণে সময় মিস করে পরে আসি বলবে কি আমার সময় তো শেষ,
দেখো তো মাইক দিয়ে হয়নি, মাইক দিয়ে এই কথা ইম্পর্টেন্ট কথা কিন্তু
স্যার এটা বন্ধ করে আবার চালু করুন। স্যার ওয়েটিং লিস্টেরটা হবে না?
এইভাবে কি হয়?
হ্যালো।
ওয়েটিং লিস্টেরটা হবে না?
না, ওয়েটিং লিস্ট হবে না, আমাদের নির্দেশনা যেভাবে আসে। তো আমরা একটু বিকেলে দেখে যাব এবং আমরা টাইমলি ভর্তি হব।
হ্যালো
আমাদের সময়ের বাইরে কেউ যদি এসে কমপ্লেন করেন যে স্যার আমি তো আসছি 5টায় আসলাম তো, না ভাই অফিসে অর্থ নাকি, এ ধরনের অনেক সমস্যা হয়, এই সমস্যা না হয়, এই জন্য আপনাকে টাইম আছে।
এটা মেন সমস্যা। আবার দেখে না, বলছে আমি তো ভর্তি হয়ে গেছি, মানে চান্স হয়েছে, ওরা তো ভর্তি হয়ে গেছি, ভর্তি হয়নি।
আমরা তো
আমাদের নোটিশ বোর্ড দেওয়া থাকবে।
হ্যালো হ্যালো.
হ্যাঁ, আমরা নোটিশ দিয়ে
একটু পরে।
হয়েছে দাদা, লাস্ট আমি।